আজকে সকল কাশ্মীরি শালের মেলা থাকবে, মেলার অফার একটা আজকে লাইভে আপনারা পাবেন নতুন বছর উপলক্ষে সকল অরিজিনাল কাশ্মীরি শালের মেলা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা যেসব উলের কাশ্মীরি শাল ছিল প্রত্যেকটা কাশ্মীরি শালে থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। লাইভটা ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা, লাইট ঠিক আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দেবেন। দেখেন কত পরিমাণ ডিজাইন আজকে লাইভে নিয়ে আসলাম। আজকে যা নিবেন পানির দামে পাবেন। উলের শলগুলো আজকে লাইভে আপনারা পাচ্ছেন একেবারে নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে উলের শলগুলো আজকে লাইভে পাবেন নাম মাত্র মূল্যে। সকল শলের প্রাইস এত এত হিউজ পরিমাণের শল, দেখেন কত পরিমাণ শল আজকের লাইভে আপনাদেরকে শলের মেলা থাকবে আজকের লাইভে। মেলা যারা যারা অংশগ্রহণ করতে চান এখনই লাইক দিয়ে জানাই দেন কে কোথা থেকে দেখছেন আমাদের লাইভটা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, যা নিবেন আজকের লাইভে ফিফটি পার্সেন্ট অফার। তিন হাজার, পঁয়ত্রিশশো, পঁচিশশো টাকা যেসব কাশ্মীরি শল ছিল আজকে সেসব কাশ্মীরি শলে থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তো শালের মেলা যারা যারা অংশগ্রহণ করতেছেন কার কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। দেখেন এক একটা শল উলের এত সফট, এত কোয়ালিটিফুল শল যেগুলো Shafin Fashion দিবে আজকে লাইভে নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে। তাহলে আজকে কি করতে হবে? লাইভ শেয়ার করতে হবে, সবাই লাইভ শেয়ার করতে হবে, সবাইকে জানিয়ে দিতে হবে সবকিছু ঠিকঠাক আছে কিনা আমাকে কমেন্টস করে জানিয়ে দিতে হবে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান, আর লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না। আপনার পছন্দ ড্রেস আপনি পাবেন আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকা এবং ঢাকার বাইরে। আজকে মেলা দিলাম, শালের মেলা। যারা যারা অংশগ্রহণ করতে চান আপনারা এখনই লাইভটা জয়েন করে অ্যাক্টিভ হয়ে যান, তাহলে আপনারা আমাদের রেকর্ডিং লাইভ দেখে নেবেন। যারা লাইভ হারিয়ে না যায় তাহলে কি করতে হবে? শেয়ার দিয়ে রাখতে হবে। শেয়ার দিয়ে রাখলে আপনারা পরবর্তীতেও লাইভ দেখে নিতে পারবেন। আজকে যেসব কাশ্মীরি শলের মেলা যাবে আজকে প্রত্যেকটা কাশ্মীরি শলের আজকের লাইভে fifty percent discount, fifty percent discount. Original Kashmiri shawl, আর কে কে শল, যেসব শল আমরা আজকের লাইভে আপনাদেরকে নাম মাত্র মূল্যে দিয়ে দেবো। প্রথমে দেখে একটা উলের একটা ম্যাজেন্ডার সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন, ম্যাজেন্ডার সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন। এটা কিন্তু সম্পূর্ণ এখানে ম্যাজেন্ডা সুতা দিয়ে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে ম্যাজেন্ডা সুতা দিয়ে পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর একটা শল। তো যারা যারা এই কাশ্মীরি অরিজিনাল কাশ্মীরি শল নিতে চান Shafin ফ্যাশনে এখনই লাইক দিয়ে অ্যাক্টিভ হয়ে যেতে হবে। খুবই সুন্দর, আপনারা এগুলা রাফ ইউজ করতে চান, যেভাবে চান সেভাবে ইউজ করতে পারবেন। আপনারা অফিসে ইউজ করতে পারবেন, একটু বের হয়ে ইউজ করতে যা বের হচ্ছেন, কোথাও যাচ্ছেন, আপনারা একটা নর্মাল এই শালটা আপনারা ইউজ করতে পারবেন। খুবই গর্জিয়াস একটা শাল, খুবই সুন্দর একটা নর্মাল ইউজের মতো আপনি ইউজ করে ফেলতে পারবেন। এই সুন্দর শালটা আজকের লাইভে যাবে মাত্র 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 এক হাজার টাকায়। বাইশশো পঞ্চাশ টাকা ছিল, আজকের লাইভে যাবে কততে? মাত্র এক হাজার। অরিজিনাল উলের শাল, পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই আনকমন একটা শাল, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের লাইভে। যা নিবেন নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে। দেখেন সবথেকে ভাইরাল ডিজাইনটা, সবথেকে ভাইরাল ডিজাইনটা দেখেন, হোয়াইটের মধ্যে হোয়াইট সুতা দিয়ে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, হোয়াইটের মধ্যে হোয়াইট সুতা দিয়ে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। অরিজিনাল কাশ্মীরি যদি না হয়, অরিজিনাল উলের শাল যদি না হয় আপনারা নেবেন না। হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি শাল আজকের লাইভে তিন হাজার ছয়শো টাকা ছিল এই শালটা, আজকের লাইভে যাবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা। যারা যারা এই সুন্দর শালটা নিতে চান এখনই নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, প্রত্যেকটা শাল কিন্তু একটা একটা করে আছে। তো যে যেটা নিবেন অর্ডার কনফার্ম করতে কিন্তু আপনার নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর মেরুন কালার, খুবই সফট একটা শাল দেখাবো এখন, কত সুন্দর। এটা লং শাল, এটা হলো বড় শাল, যেটা দেখেন আর কেকের বড় শাল, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা শাল। তো যারা যারা এই মেরুন কালার এই শালটা নিতে চান ইনবক্স করে ফেলেন। এটাও, এটার এখানে একটু প্রবলেম আছে, এই যে এখানে একটু হালকা একটু প্রবলেম আছে, আর কোথাও কোনো প্রবলেম নাই। এটা আজকের লাইভে যাবে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। যারা একটু লং শাল খুঁজছেন, একটু বড় শাল নিতে চান, আজকে সকল শালের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তিন হাজার টাকা ছিল, আজকে লাইভে পনেরোশো টাকা। পনেরোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, পনেরোশো টাকায়। যার যেটাই লাগবে অর্ডার করে ফেলেন। ফ্রেশ কালার, খুবই সুন্দর কাশ্মীরি শালের এই সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক। এটা আজকে লাইভে যাবে মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় কে নিতে চান এই সুন্দর শালটা বারোশো টাকা দিয়ে এখনই ইনবক্স করে ফেলেন। আপনারা জামার সাথে, বোরকার সাথে, যে কোনো জিনিসের সাথে আপনারা এই শালগুলো ইউজ করতে পারেন। বাস করে ফেলেন মাত্র বারোশো টাকা। বারোশো টাকা, যার যে কালারটাই লাগবে ইনবক্স করে ফেলেন। দেখেন এটাও দেখেন নেভি ব্লু কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা শালে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। অরিজিনাল কাশ্মীরি যদি না হয় তাহলে আপনারা নেবেন না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাশ্মীরি হলে আপনারা নেবেন। আর যদি অরিজিনাল কাশ্মীরি না হয় ডেলিভারি চার্জও দিতে হবে না, আমাদের পেজে লাইকও দিতে হবে না। খুবই সুন্দর নেভি ব্লু কালারটা, এটাও আজকে লাইভে যাবে মাল্টি কালার সুতা দিয়ে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। এটা আজকে লাইভে দিলাম আমরা মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা। যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন। রেড কালার সাথে কালো কালার কম্বিনেশন, রেড কালার সাথে কালো কালারের কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা শল। দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ উলের শল, এটাও আজকের লাইভে যাবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন। পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই চমৎকার একটা কাজ। কাজের ফিনিশিংটা একটু দেখেন। যদি অরিজিনাল উল না হয়, অরিজিনাল কাশ্মীরি না হয়, তাহলে আপনারা আমাদের ডেলিভারি চার্জও দিতে হবে না, আমাদের পেজে লাইকও দিতে হবে না। যদি অরিজিনাল হয় অবশ্যই আমাদের পেজে লাইক দিবেন, শেয়ার দিবেন, তাহলে সবাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সবথেকে ভাইরাল শাল, সবথেকে ভাইরাল শালটা দেখেন, কালোর মধ্যে হোয়াইট কালার সুতা দিয়ে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। তিন হাজার ছয়শো টাকা ছিল, আজকের লাইভে পাবেন পনেরোশো পঞ্চাশ টাকায়, পনেরোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশটটা নিতে পারলে শালটা কিন্তু আপনি পাইয়ে যাবেন। একটা পিজি আছে, একটা পিজি আছে পনেরোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর এত নিখুঁত কাজ, এত নিখুঁত ফিনিশিং আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। একটা করে শেয়ার চাই সবাই, সবাই একটা করে শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই একটা করে শেয়ার দেন, আর কে কোথা থেকে দেখছেন একটু হাই হ্যালো দিয়ে আমাকে জানিয়ে দেন। এই সুন্দর শালটা আজকে লাইভে পনেরোশো পঞ্চাশ, একটার বেশি কিন্তু নাই, একটা একটা আছে। দেখেন এটা দেখেন রেড কালার, পুরাটা উলের শাল, পুরাটা কিন্তু উলের শাল। দেখেন কত সুন্দর একটা রেড কালার, খুবই সুন্দর, খুবই সফট, এত সফট, এত চমৎকার। এটাও আজকে লাইভে যাবে মাত্র নাইন হান্ড্রেড, নয়শো টাকায়। নয়শো টাকা একটা সুন্দর একটা শল পেয়ে যাচ্ছেন, নাইন হান্ড্রেড। স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন, নয়শো টাকা দিলাম, নয়শো টাকা। যে যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন, নয়শো টাকা, মাত্র নয়শো। একটা পিজি আছে, একজনের বেশি কিন্তু কেউ পাবেন না। এটাও নেভি ব্লু কালার, নয়শো টাকায় পাবেন, নয়শো টাকায়। প্রত্যেকটা শলের প্রাইস আজকের লাইভে আপনারা পাচ্ছেন নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে। এটাও কিন্তু নয়শো টাকা পেয়ে যাবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। একটার বেশি কিন্তু নাই, একটা একটা করে আছে, নয়শো টাকা। আজকের লাইভে যে যেটাই নিবেন এটাও পাবেন এক হাজার টাকা। দেখেন এইসব শল অরিজিনাল উলের শল, পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক, কফি কালার সাথে গোল্ডেন কালার সুতা দিয়ে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, এক হাজার টাকা দিয়ে দিলাম। যে নিবেন সেই পাবেন মাত্র এক হাজার। একটা পিস করে নেন, যদি ভালো হয় আপনারা রেগুলার আমার কাছ থেকে নিতে পারবেন। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা শাল আজকের লাইভে নাম মাত্র মূল্যে, নাম মাত্র মূল্যে। এটাও কত? এক হাজার টাকায় পাবেন, মাত্র এক হাজার। প্রত্যেকটা শালে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। মিষ্টি কালারটা দেখেন কত সুন্দর, কত চমৎকার একটা কালার, মিষ্টি কালার, এক হাজার টাকায় পাচ্ছেন, এক হাজার, এক হাজার টাকায়। যারা যারা সুন্দর সুন্দর শালগুলো নিতে চান, এই সুন্দর সুন্দর আনকমন শাল নিতে চান, আপনারা ইনবক্স করে ফেলেন এখনই শাফিন ফ্যাশনের ফেসবুক পেজে, শাফিন ফ্যাশনের ফেসবুক পেজে। কালোর মধ্যে মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক, মাত্র বারোশো, বারোশো টাকা। একটা একটার বেশি কিন্তু নাই, একটা একটা বেশি কিন্তু নাই, দ্রুত ইনবক্স করে ফেলেন, মাত্র বারোশো টাকা। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ শাফিন ফ্যাশন, শপে এসে দেখে শুনে নিতে পারেন, মাত্র বারোশো। মেরুন কালার খুবই সুন্দর, পুরোটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, পুরোটা এই শলটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা। খুবই চমৎকার, অরিজিনাল কাশ্মীরি না হলে আপনারা নেবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনাদেরকে আমি বলবো। আপনারা যদি নিতে চান এক পিস করে নেন, যদি ভালো হয় আপনারা রেগুলার আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আজকে যা নিবেন fifty percent discount, nine hundred, মাত্র নয়শো টাকা। মেরুন কালারে একটা রেড কালার কম্বিনেশন, উলের শল, মাত্র নাইন হান্ড্রেড। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, নয়শো টাকা পেয়ে যাবেন এই সুন্দর উলের শলটা। অরিজিনাল আর কে কে না হলে নিবেন না, অরিজিনাল কাশ্মীরি না হলে নিবেন না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাশ্মীরি শল মাত্র নয়শো টাকা, নয়শো টাকা। যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন। দেখেন কি সুন্দর একটা কালোর মধ্যে চমৎকার, যারা একটু বয়স্ক জন্য নিতে চান আপনারা এই শালটা নিতে পারেন। দেখেন ওয়াও, মাত্র তেরোশো টাকা। দেখেন কত বড় এই শালটা, তেরোশো টাকায়। বড় শাল, যারা একটু লং শাল, বড় সবচেয়ে বিগ শালটা খুঁজছেন আপনারা এই শালটা নিতে পারেন মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকায়। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ Shafin fashion, mustard colour, mustard colour. আপনারা শপে এসে দেখে শুনে নিতে পারবেন। মাত্র কত? বারোশো টাকা দিলাম, বারোশো টাকা। এত হেভি এমব্রয়ডারি ওয়ার্ক, অরিজিনাল আর কে কে শাল আজকের লাইভে বারোশো টাকা, বারোশো টাকা। যা নিবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যা নিবেন fifty percent discount. Navy blue colour খুবই সুন্দর, মাশাআল্লাহ, নেভি ব্লু কালারটা, এটাও পাবেন নয়শো টাকা। এক পিস এক পিসের বেশি কিন্তু নাই, তো যে যেটাই নিবেন অর্ডার কনফার্ম হয়ে তারপরে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। শীত চলে আসছে, যারা যারা শীতের কেনাকাটা শুরু করেন নাই, শীতের এখনো শাল নেননি, কোথা থেকে পাবেন অরিজিনাল কোয়ালিটি ফুল, কোথা থেকে পাবেন অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরিটা কোথা থেকে পাবেন, এখনই শাফিন ফ্যাশনে লাইকটা শেয়ার করে দেন, শাফিন ফ্যাশনে লাইক দিন, তাহলে সবাই আমাদের কাছ থেকে নাম মাত্র মূল্যে এই শীতের শীতের আইটেমে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন প্রত্যেকটা শালে। দেখেন খুবই সুন্দর, বারোশো টাকা দিবেও, খুবই চমৎকার একটা শাল। দেখেন কলকি ডিজাইন, এটা কিন্তু কলকি ডিজাইন, কালোর মধ্যে মাল্টি কালার সুতা দিয়ে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, বারোশো টাকা, বারোশো টাকায় যা নিবেন আজকের লাইভে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, বারোশো টাকা। দেখেন এটাও দেখেন কালোর মধ্যে ইয়েলো কালারের কম্বিনেশন, কালোর মধ্যে ইয়েলো কালারের কম্বিনেশন, খুবই সুন্দর, বারোশো টাকায় একটা একটা করে আছে, বারোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কি sea green colour, sea green colour, দেখেন কত সুন্দর, চারপাশে কাজ, মাঝখানে থাকবে ফাঁকা, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা শল। এটাও পাবেন আজকের লাইভে বারোশো টাকা, বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন শাফিন ফ্যাশন থেকে। সবাই একটু লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দেন, সবাই জানিয়ে দেন। অফ হোয়াইট কালার বারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীর না হলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। হান্ড্রেড পার্সেন্ট যদি কেউ প্রমাণ করতে পারেন এটা কাশ্মীরি না। দেখেন মিষ্টি কালার, খুবই সুন্দর, বারোশো টাকা। যা নিবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাশ্মীরি যদি না হয় ডেলিভারি চার্জও দিবেন না, আমাদের পেজে লাইকও দিবেন না। যদি অরিজিনাল কাশ্মীরি হয় তাহলে পেজে লাইক দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে আমাদের পেজটা সবাইকে শেয়ার করে দিবেন।
এটা আজকের লাইভে থাকবে বারোশো টাকা, যা নিবেন বারোশো টাকা। দেখেন এটাও দেখেন গ্রিন কালার, খুবই সুন্দর। তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা শল আজকের লাইভে থাকবে বারোশো টাকা। তিন হাজার পঁয়ত্রিশশো বত্রিশশো পঁচিশশো দুই হাজার বাইশশো সকল শাল ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। যারা যারা যেটাই নিতে চান শিওর হয়ে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন। কোনো অর্ডার কিন্তু ক্যান্সেল করতে পারবেন না। হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে অর্ডার করবেন না, দয়া করে হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে অর্ডার করবেন না, আমাদের আমাদেরকে হয়রানি করবেন না। আমরা কোনো অ্যাডভান্স পেমেন্ট নেব না, আপনাদেরকে কোনো অগ্রিম চার্জ দেব না। আগামী চব্বিশ ঘন্টার অফার, যা নিবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র বারোশো বারোশো টাকায়। কালো কালার দেখেন কত সুন্দর, একটা একটা করে আছে। তো যে যেটাই নিবেন শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। কালোর মধ্যে সিটা সিটা কাজ, যদি অরিজিনাল কাশ্মীরি না হয় আপনারা নিবেন না, ডেলিভারি চার্জও দিবেন না। আমি বারবার বলছি বারোশো টাকা, যা নিবেন বারোশো টাকা। দেখেন ওয়াও, এটা কি কালার, সি গ্রিন কালার। দেখেন এই ডিজাইনটা দেখেন অসাধারণ। তিন হাজার টাকা দিয়ে আপনারা এই শালটা বাজারে পাবেন না, আমি চ্যালেঞ্জ করতে পারি আপনাদেরকে। তিন হাজার টাকা দিয়ে আপনারা এই অরিজিনাল আর কে কে শালটা পাবেন না, যেটা Shafin Fashion দিবে আজকের লাইভে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা। সি গ্রিন কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ডিজাইনটা দেখেন multi colour combination, multi colour combination, বারোশো টাকা।
সাড়ে সাত হাজার টাকা
যা নিবেন বারোশো টাকায় প্রত্যেকটা ড্রেস। যারা একটু বয়স্ক জন্য নিতে চান আপনারা এই লং শালটা নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা না, তেরোশো টাকায় দিব এটা, তেরোশো টাকা। দেখেন কত বড় শালটা, খুবই সুন্দর, খুবই চমৎকার, পুরাটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, আর এত সফট, এত সফট কোয়ালিটি, আপনার হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। আজকে লাইভে পাবেন তেরোশো টাকা, তেরোশো টাকা। সাতষট্টি নয় পল্টন সিটি হাট শপিং কমপ্লেক্স এক বাই উনত্রিশ, Shafin Fashion, মিষ্টি কালার, বারোশো।
টাকা পনেরোশো টাকা দিয়ে ওইটা ছ হাজার টাকা আর এটা পনেরোশো সাড়ে পাঁচ হাজার টাকা
যা নিবেন বারোশো টাকা। সবাইকে শেয়ার করে দেন, আর সবাই কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্টস করে আমাকে জানান, একটু কমেন্টস করে জানান। গোল্ডেন কালার খুবই সুন্দর, বারোশো টাকা। দেখেন এগুলা এগুলা আপনারা বোরকার সাথে, জামার সাথে, শাড়ির সাথে যেভাবে চান সেভাবে ইউজ করতে পারেন। এত সফট, আর শালটা আপনারা এত ছোট করতে পারবেন, চাইলে আপনাদের ব্যাগের মধ্যে এই শালটা বাস করে নিয়ে নিতে পারবেন। দেখেন শালটা দেখতে অনেক বড়, কিন্তু এটা বাস করার পরে যে এতটুকু চলে আসবে।
হিসাবে আমি এইখানে পাঁচশো টাকা আরো যাই বেড়েছি, পাঁচশো টাকা
এই দেখেন এটা আপনাদের ব্যাগের ভিতরে নিয়েও বেরিয়ে যেতে পারবেন। বারোশো টাকা দিয়ে দিলাম এই শালটা, বারোশো টাকা।
সাত হাজার টাকা,
পেস্ট কালার, ওয়াও, কাজের ফিনিশিং গুলো একটু দেখেন, সম্পূর্ণ হেভি চমৎকার করে ফিনিশিং দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক। চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ কিন্তু ডিলিট হয়ে যাবে।
সাড়ে সাত হাজার টাকা
আবারও বলছি, চব্বিশ ঘন্টার মধ্যে লাইভ ডিলিট হয়ে যাবে। শালের মেলা, কাশ্মীরি শালের মেলা, আজকের লাইভে Shafin Fashion দিচ্ছে মাত্র বারোশো টাকা।
বিল হয়েছে আমার হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। আর আমার ক্যাশের থেকে আমি যে
মেরুন কালার খুবই সুন্দর, বারোশো টাকা।
আমি পাঁচশো টাকা আবার দিয়েছি।
চমৎকার একটা শাল, বারোশো টাকা। দেখেন ওয়াও, কত সুন্দর, কত চমৎকার। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে মাত্র আশি টাকা, চব্বিশ ঘন্টা হোম ডেলিভারি। মিষ্টি কালার দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও পাবেন বারোশো টাকা।
দামগুলো লিখে দিবেন, যে যেটা দেখে যেটাই নিতে চান। মিষ্টি colour, heavy embroidery work, original Kashmiri না হলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। যদি কেউ প্রমাণ করতে পারেন এটা কাশ্মীরি না চায়না বা আমাদের এখানকার, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। প্রত্যেকটা কাশ্মীরি শাল আজকে লাইভে থাকবে fifty percent discount. Navy blue খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ, কাজের ধরনটা একটু দেখেন, কাজের ফিনিশিংটা একটু দেখেন কত সুন্দর। মাত্র বারোশো টাকা, বারোশো টাকায় খুবই সুন্দর। এটা কি রেড মিষ্টি কালার, এটাও থাকবে আজকের লাইভে বারোশো টাকা। দেখছেন কাজের ফিনিশিং গুলো একটু দেখেন, কাজের ধরনগুলো একটু দেখেন, বারোশো টাকা। যে যেটাই নিবেন ইনবক্স করেন, বারোশো টাকা। সি গ্রিন কালার খুবই সুন্দর, সি গ্রিন কালার বারোশো টাকা, বারোশো। যে যেটাই নিবেন ইনবক্স করে ফেলেন। নেভি ব্লু কালার, চমৎকার একটা নেভি ব্লু কালার, বারোশো টাকায়। লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে? একটু হাই হ্যালো দিয়ে আমাকে জানান তো সবাই, একটু হাই হ্যালো দিয়ে জানান। নেভি ব্লু কালার খুবই সুন্দর, খুবই সুন্দর নেভি ব্লু কালার, বারোশো টাকা। বারোশো টাকায় কিন্তু আজকের লাইভে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ওয়াও, দেখেন কত বড় অরিজিনাল কাশ্মীরি শাল, দেখেন কত সুন্দর। যারা একটু বড় খুঁজছেন আপনারা এই শালটা নিতে পারেন। মাত্র তেরোশো টাকা দিলাম, তেরোশো টাকা। স্ক্রিনশট যে নিবেন সে আজকে লাইভে এই শালটা পাবেন। আপনারা এত চমৎকার এই শালগুলো শাড়ির সাথে পরবেন, জামার সাথে পরবেন। দেখেন কত সুন্দর, কত সুন্দর এই শালটা আজকের লাইভে থাকবে মাত্র তেরোশো টাকা। লাইভটা শুনবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন। নয়শো টাকারও আছে, এক হাজার টাকারও আছে, বারোশো টাকার আছে, তেরোশো টাকার আছে, পনেরোশো টাকার আছে। তো আপনারা শিওর না হয়ে অর্ডার করবেন না। পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকার শাল, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, চব্বিশ ঘন্টার অফার। যে যেটাই নিবেন শিওর হয়ে অর্ডার করবেন শাফিন ফ্যাশন ফেসবুক পেজে। এ ওয়াও, দেখেন তো মাশাআল্লাহ, অসাধারণ একটা শাল। দেখেন তো বারোশো টাকা দিবে কি ও শাফিন ফ্যাশন ছাড়া? চ্যালেঞ্জ করতে পারি আপনাদেরকে, তিন হাজার টাকা ওই শালটা কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ করে দিতে পারি। শাফিন ফ্যাশন দিল বারোশো টাকা। ফিরোজা কালারের শাল খুবই সুন্দর, সি গ্রিন, বারোশো টাকা, বারোশো টাকায়, বারোশো টাকায় খুবই সুন্দর। ডিজাইনটা দেখছেন কত ব্যতিক্রম একটা ডিজাইন, কলকি কলকি ডিজাইন, বারোশো টাকা। এক হাজার টাকায় দেবো এই শালটা, এক হাজার টাকা। রেড কালারের শাল, কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা, একটু সিম্পল কাজ। যারা নিতে চান ইনবক্স করেন এক হাজার টাকায়। কে কে নিতে চান এক হাজার টাকায়? অরিজিনাল না হলে নিবেন না, হান্ড্রেড পার্সেন্ট না হলে নিবেন না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল শাল না হলে নিবেন না। মাত্র বারোশো, বারোশো টাকা। হোয়াইট কালার সাথে মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক। আপনারা জামার সাথে, শাড়ির সাথে, বোরকার সাথে এই শালগুলো ম্যাচিং শাল পরতে পারবেন। শাফিন ফ্যাশনের সবচেয়ে রিজনেবল প্রাইস, কোয়ালিটিফুল কোয়ালিটিফুল জিনিস আপনাদেরকে দিবে। গ্রিন কালারে দেখেন অসাধারণ, পঁচিশশো টাকা দিয়ে আপনার এই শালটা কোথাও পাবেন না। শাফিন ফ্যাশন দিচ্ছে আজকের লাইভে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র বারোশো টাকা, চব্বিশ ঘন্টার অফার। যদি কেউ কপি প্রমাণ করতে পারেন, কাশ্মীরি ছাড়া অন্য কোথাও প্রমাণ করতে পারেন, তাদেরকে এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হলো। তো আপনারা যা যা নিতে চান শিওর হয়ে অর্ডার করবেন। যদি হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয় ডেলিভারি চার্জও দিতে হবে না, আমাদের শালও নিতে হবে না, আমাদের পেজে লাইকও দিতে হবে না। হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না শাফিন ফ্যাশনে। অর্ডার করতে চাইলে এখনই আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। যারা যারা ইউটিউব থেকে অর্ডার করতে চান আপনারা অবশ্যই অবশ্যই আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, সেখানে অর্ডার করতে পারেন। বারোশো টাকা দিলাম। ওয়াও, কালো কালার দেখেন কি শাল এটা, কে দিবে আপনাদেরকে? তিন হাজার দুইশো টাকা ছিল এই শালটার দাম, আজকের লাইভে বারোশো টাকা দিবে। অরিজিনাল আর কে কে, অরিজিনাল আর কে কে শাল, হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি শাল, শাফিন ফ্যাশন দিবে মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় চব্বিশ ঘন্টার অফার, লাইভ কিন্তু ডিলিট করে দেওয়া হবে। তো যে যেটাই নিবেন শিওর হবেন, তারপরে অর্ডার করবেন। মেরুন কালার খুবই সুন্দর, দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন দুই পার্টে ইউজ করতে পারবেন আপনারা, শাড়ির সাথে পরবেন, বোরকার সাথে পরবেন। শীত চলে আসছে, শীতের অফার। যারা শাফিন ফ্যাশনে সংগ্রহ করতে চান এখনই ইনবক্স করে ফেলবেন। অসাধারণ একটা শল, অসাধারণ একটা শল আজকের লাইভে থাকবে মাত্র বারোশো টাকা। নেভি ব্লু কালার, অসাধারণ দেখেন। ওয়াও, এটা কি শাল দেখেন তো, মাথা নষ্ট। ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট। বারোশো টাকা, বারোশো টাকা,
এটা বললে আর নাই,
বারোশো টাকায় খুবই সুন্দর, বারোশো টাকা, কালো কালার। ওয়াও, মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক, দেখছেন শালটা পঁচিশশো টাকা দিয়ে পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই শালটা পঁচিশশো সাতাইশশো টাকা দিয়ে আপনার এই শালটা পাবেন না, যেটা শাফিন ফ্যাশন দিবে আজকের লাইভে বারোশো টাকায়। হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে অর্ডার করবেন না ভাই। ঠাকুরগাঁও ডেলিভারি চার্জ কত? একশো পঞ্চাশ টাকা। শুধু ঠাকুরগাঁও না, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স দিতে হবে না, অগ্রিম দিতে হবে না। আপনার পছন্দ শাল আপনার হাতে যাওয়ার পরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, মাত্র বারোশো। ওয়াও, কালো কালার দেখেন, শালের মধ্যে কালোগুলো সবচেয়ে সুন্দর বেশি, দেখেন খুবই সুন্দর, বারোশো টাকা। গোল্ডেন আলন, এটা সুন্দর তো, মাত্র বারোশো টাকা। যার যেটাই লাগবে ইনবক্স করে ফেলেন। এই সম্পূর্ণ আমাদের নিজের হাতে আনা, কোনো ভেজাল পাবেন না এখানে, ভেজাল নাই কোনো। দাম কম দিচ্ছি বলে কেউ কেউ কম কাপড় মনে করবেন না, নর্মাল মনে করবেন না। মাত্র বারোশো, বারোশো টাকায় শালের অফার যারা খুঁজছেন, শালের অফার যা যা নিতে চান আজকের লাইফটা নিয়ে নিতে পারেন বারোশো টাকা। দেখেন একটা থেকে একটা ডিজাইন, কালার, কাপড়, কোয়ালিটি, সাড়ে ছয় হাত।
এটা কয় হাত? এটা
দেখেন খুবই সুন্দর, কালোর সাথে মাল্টি কালার, হোয়াইট কালার শুধু দিয়ে এই শালটা খুবই আনকমন।
সাড়ে ছয় হাত।
ফিনিশিংটা দেখছেন খুবই সুন্দর। আর কে কে শাল আজকের লাইভে থাকবে বারোশো টাকা।
এটা কত করে?
সাব্বির ভাই কাছে নিয়ে যা। খুবই সুন্দর, কালোর সাথে গোল্ডেন কালার, মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক, এত ইউনিক একটা শাল, খুবই চমৎকার একটা শাল, যেটা আমার নিজের হাতে আনা। প্রত্যেকটা শাল দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, মাত্র বারোশো টাকা, চব্বিশ ঘন্টার অফার।
কালার কি স্যার?
যা নিবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তিন হাজার টাকা শাল বারোশো টাকা, সাড়ে তিন হাজার টাকা শাল বারোশো টাকা, পঁচিশশো টাকা শাল বারোশো টাকা, দুই হাজার টাকা শালও বারোশো টাকা। আপনারা আমরা অ্যাভারেজ একটা ডিসকাউন্ট প্রাইস আপনাকে দিচ্ছি, শিওর হয়ে তারপরে অর্ডার করে ফেলবেন। শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হবেন, তারপরে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।